एकत्रित करने के लिए यही एक का जरूरत है, जिसको हम लोग बोलते हैं आदर्श। ये आदर्श प्राणता ही हमको महान बना देता है। सिख धर्म यदि उसके साथ नहीं रहता, ये संस्कार उसके जड़ में नहीं बैठता। वो पिता को देखा था, अपने पिता को सेवा करने, वो देख का देखा है बोलकर ही वो सीख लिया है उसको क्या करना है, उसका दायित्व क्या है, उसका कर्तव्य क्या है अपने पिता के प्रति, माँ के प्रति। तो यही है परिवार का जीवन। जो हम दिखाएंगे, जो हम सिखाएंगे, वही हमारे परिवार के साथ रह जाएगा। तो यहाँ हमारे ठाकुर जी का एकनिष्ठ सब कर्मी लोग यहाँ मौजूद हैं। हम लोग का काम कुछ नहीं है, अपना परिवार खाली समझ ले कि मैं क्या करता हूँ मेरे ठाकुर के साथ, मेरे माँ के साथ, मेरे बाप के साथ, मैं अपने उपार्जन के लिए मैं क्या करता हूँ, परिवार के लिए मैं क्या करता हूँ, ये जरूरी है। ये जब तक वो सीख लेगा तब तक तो उसका भी विस्तार नहीं होगा। वो व्यक्ति जो बचपन से पढ़ता आया वो सोचता होगा माँ बाप खाली वो दुआने वाला गैया है जिसको दुआया जा सकता है। ये कभी नहीं हो सकता। इसे सीखना जरूरी है, इसे सिखाना जरूरी है, दिखाना जरूरी है, ये देख हम ऐसा कर रहे हैं। तो हम अभी जो अपना व्यक्तिगत जीवन है, इस व्यक्तिगत जीवन को कैसे पालन करेंगे, ये अपना निर्वाचन है। क्योंकि ठाकुर जी बोल दिए हैं तुम्हारा अपना जीवन का दायित्व तुम्हारा है। जब दायित्व मेरा है तो निर्धारण और निर्वाचन भी मेरा दायित्व हो जाता है। मैं किसको गुरु पकड़ के चलूं, ये निर्धारण है, ये निर्वाचन है। इस निर्धारण और निर्वाचन जब सही मार्ग पकड़ लेता है, ठीक है, तब जीवन का बदलाव आता है, तभी बदलाव आता है। यहाँ बाबा बैठते थे, बाबा यहाँ बैठते थे, बहुत आनंद होता था, सबको आनंद मिलता था। एक गाना होता था यहाँ, सबको ही सुनते थे, মিলন হবে কত দিনে, আরে মিলন হবে কত দিনে, এই যে মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে। এবার মনের মানুষের সাথে মিলন করতে গেলে কি করতে হবে? মনের মানুষের সাথে মিল করতে হবে, তবেই মিলন হবে। মনের মানুষের সাথে মিল না হলে মিলন কোনোদিনও সম্ভব নয়। তাহলে মনের মানুষের তৃপ্তির কারণ আমি যতক্ষণ না হচ্ছি ততক্ষণ কি করে মিলন হবে? মনের মানুষের তৃপ্তির কারণ আমাকে হতেই হবে, সে যেভাবেই হোক, যে আঙ্গিকে, যে প্রকাশে, যেভাবেই হোক, এইটাই আমাকে করতে হবে। যে এই মিলনটাকে করতে গেলেই মনের মানুষের সাথে মিল করতে হবে। যদি মনের মানুষের সাথে মিল করতে হয় তাহলেই মিলন হতে পারে, তাছাড়া হতে পারে না। তাহলে মনের মানুষ আমার কে? আমার চাকরি হতে পারে, আমার পরিবার হতে পারে, আমার ঠাকুর হতে পারে, আমার আদর্শ হতে পারে, সবকিছু হতে পারে। কিন্তু যাকে আমি ধরবো সেটার থেকে আর একটা কিছু পেয়ে যাব।
এখন আমি চাষ করছি, চাষের সময় বৃষ্টি নাই, বাদল নাই, মাঠ শুকিয়ে যদি যায় তাহলে আমি গান ধরি, আল্লাহ মেঘ দে পানি দে। আল্লাহ মেঘ দেবে পানি দেবে, কিন্তু কাদাও দেবে ফ্রিতে, নেব? বন্যাও দেবে ফ্রিতে, নেব? তাহলে পরেই বলবো যে ঠাকুর এবার বৃষ্টি বন্ধ করো। তাহলে আমার চাহিদা যখন আমাকে কামড়াতে থাকবে তখন আমি বলবো যে ঠাকুর এবার বন্ধ করো, বন্ধ করো। তাহলে আমি সেটা চাই কেন যে চাওয়াতে আরেকটার সাথে একটা ফি পেলে আমার বিরক্তি আসে? তাহলে আমাদের যা জীবন তৈরি হয়েছে, এই জীবনটা কিন্তু আমাদেরই নির্বাচন। আমরা কি কি নির্বাচন করেছি? তাই কি যেন শরীর খারাপ হচ্ছে, কি যেন মন খারাপ হচ্ছে, কি যেন ওই হচ্ছে সেই হচ্ছে, আরে তুই তো নির্বাচন করেছিস। আমার জীবনটা যদি সুখের না হয়, দুঃখের হয়, তাহলে আমার নির্বাচনই দুঃখের কারণ হয়েছে, তাই নয় কি? তাহলে এই এক, যেটা এক একটা করে দিতে পারে সব কিছুকে, আমার পরিবারকে, পরিবেশকে, সব, এই একটাকে মজবুত রাখাটাই আমাদের কাজ। এই একের প্রকাশ আমার মধ্যে দিয়ে হোক, যেভাবে হোক, আমি দুর্বল হই সবল হই আমার যায় আসে না, আমি ধনী হই দরিদ্র হই যায় আসে না, আমি পারি সক্ষম না অক্ষম তাও যায় আসে না, চেষ্টা করি কিনা এটাই আসল কথা। আমি চেষ্টা করি কিনা যেভাবেই হোক। এখন তিনশো পঁয়ষট্টিটা দিন, ওই তিনশো পঁয়ষট্টি দিন সব কর্মী বেরিয়ে পড়বেন রাস্তাঘাটে দুর্বার গতিতে, সম্ভব না। সম্ভব কি? এটা সম্ভব না। আর যদি বলি যে তিনশো পঁয়ষট্টি দিন বেরিয়ে পড়ছেন কেউ, তাহলে বলবো যে এবারটা পাগল। আর এই পাগল যদি থাকে দুটো, তাহলে পৃথিবী বদলে যাবে। ঠিক আছে? কেন মত মতাতে এক হয়ে দুটি লোক ইষ্ট নেশা চলে যদি দক্ষ, তাহলে রুখবে কে তার ভর দুনিয়া। ঠাকুর এই কথাই বলছেন। তাহলে এই পাগল দুটো যদি জোগাড় হয়ে যায় পৃথিবীতে, তাহলে সব পৃথিবী পাল্টে যাবে, তাছাড়া পাল্টাবে না। কিন্তু যদি আমরা পার্ট টাইমও করি, পার্ট টাইমও করি, কিন্তু সিনসিয়ারলি করতে হবে, সেটাও সঠিকভাবে করতে হবে, সেটা সঠিকভাবেই করতে হবে। আমি যদি ধার্য করি আমি মাসে চার দিন বেরোবো, ঠাকুরের কাজ নিয়ে চার দিনই বেরোবো, অসুবিধা নেই। এখানে যারা কর্মীরা আছেন কেউ চার দিন বেরোতে পারেন, কেউ একদিনই বেরোতে পারেন, কিন্তু বেরোন, একটা দিনের জন্য বেরোন, মাসে একটা দিনই বেরোন। একটা দিনের জন্য যখন বেরোবেন, ওই একটা দিন অন্য কোনো গল্প রাখবেন না, না বউ, না বাচ্চা, না কাচ্চা, না কোনো কিছু, একদম যতটুকু পারবেন উজাড় করে নেমে পড়বেন। এই যে নেমে পড়বেন, কি করতে হবে আপনাকে? খালি যারা দুর্বার গতিতে এগোচ্ছে, অগণিত সাধারণ গুরু ভাইরা, এইসব মায়েরা, দেখেন বাইরে প্যান্ডেলে যাবেন, ওখানে মায়েরা সব দাঁড়িয়ে আছে, বাচ্চাগুলো দাঁড়িয়ে আছে, বাচ্চা বাচ্চা মেয়েগুলো দাঁড়িয়ে আছে, ছেলেগুলো দাঁড়িয়ে আছে, মানুষজন দাঁড়িয়ে আছে।
এরা কিন্তু কিছু চাচ্ছে না, এরা একটাই গল্প চাচ্ছে, তুমি আমাকে, ওরা একটাই একটাই গল্প বলছে, তুমি আমার সাথে কদমে কদমে মেলাও, আমি তোমার সাথে থাক, তুমি আসো আমার সাথে, আমার আমরা যা করছি তার সাথে তুমি সামিল হও। কর্মীদের এই কথাই তারা বলছে, আর কিছু বলছেন, তুমি খালি ওই একটা দিনের জন্যই নামো এই আমাদের এই কর্ম, একটা দিনের জন্য, কিন্তু সিনসিয়ারলি নাও, দুটো দিনের জন্য নামো, খালি নামো, কিন্তু নামো। কোথায় যাচ্ছ তোমরা, তোমাদের সাথেই আমি যাব, তোমাদের সাথেই আমি চলে যাব। তারা বলছে তোমার পদক্ষেপ পড়বে, আমরা তোমাদের সাথে আছি। সব সাধারণ গুরু ভাইরা এরকম বলছে, সব সাধারণ গুরু ভাইরা কর্মীদের এই কথাই বলছে, তোমরা খালি একটা পদক্ষেপ ফেলো না আমার সাথে, তারপরে আমরা তো সাথে আর পেয়েই যাবে। এইটাই খালি তারা চ্যালেঞ্জ ঠুকেছে কর্মীদের কাছে। কিন্তু সাধারণ গুরু ভাইদের একটাই চ্যালেঞ্জ, যে তোমরা খালি আমার সাথে নেমে পড়ো, আমাদের সাথে, আর তোমরা তুমি নামো আর আমাদের সহযোগিতা নিয়ে নাও, আমরা দাঁড়িয়ে আছি তোমাদের জন্য। একটাই বললাম। এবার একটা দিনের জন্য নামবো, মাসে দুটো দিনের জন্য নামবো, চারটে দিনের জন্য নামবো, দশটা দিনের জন্য নামবো, কি কুড়িটা দিনের জন্য, কি তিরিশটা দিনে তিরিশ দিনের জন্যই নামবো, সেটা আমাদের নির্বাচন, কেউ এটাতে জোর খাটাবে না। কিন্তু যে কটা দিনের জন্য যেন নামি, সেই কটা দিনের জন্য একদম অতি অবশ্যই সিনসিয়ারলি একদম অন্তর থেকে নেমে পড়ি, এইটুকুই খালি করতে হবে। আর বাইরে গিয়ে এখান থেকে বেরোবেন প্যান্ডেলের বাইরে, যত ভিড় এখানে যা দেখছেন তার ডবল ভিড় বাইরে সব দাঁড়িয়ে আছে, সব মায়েরা, দাদারা, ভাইরা। আমি তাদের মাঝখান দিয়ে এলাম এখানে হেঁটে হেঁটে, তারা সবাই কিন্তু অপেক্ষা করে আছে, সবাই অপেক্ষা করে আছে। এই আমরা যারা এইখানে আছি উপস্থিত, যারা ঠাকুরের নাম শোনে, ঠাকুরের নাম বিতরণ করি, ঠাকুরের প্রভাব বিতরণের জন্য দায়িত্ব নিয়ে নিয়েছি, দায়িত্ব নিয়েছি আমরা। তারা কিন্তু দায়িত্ব নেননি, কিন্তু তারা স্বতঃস্ফূর্ত ভাবে ঝাঁপিয়ে পড়েছে ঠাকুরকে ভালোবাসেন বলে। মানুষ কিন্তু ঠাকুরকে ভালোবাসে, আমিও ভালোবাসি, আমরা সবাই ভালোবাসি, কিন্তু আমাদের ভালোবাসার প্রকাশটা খালি তোমার সাথে একবার এক লয় মিলিয়ে দিতে হবে। আমি কি বলছি এটা দরকার নেই, আমি তোমাকে নেতৃত্ব দিতে আসিনি, আমি তোমার কাছে দাঁড়িয়েছি খালি পাশে এসে দাঁড়ানোর জন্য, পাশে এসে দাঁড়ানোর জন্য। আমার কিছু করার নেই, তোমরা যা করার করো, আমি তোমার।